ফাইনালি আজকে আমাদের বাসায় ফ্রিজ চলে আসতেছে। তো এতদিন তো মানে ঘুরে ঘুরে শুধু ফ্রিজ দেখা হয়েছে, অনেক জায়গায় দেখছি, সব জায়গায় আর অত ভিডিও করা হয় নাই। তো সব জায়গায় দেখার পরে মানে আমাদের একটা জায়গায় ফ্রিজ মানে একদম মন মতো হয়েছে, ভালো লাগছে, সব দিক দিয়েই ভালো লাগছে। তো সেখান থেকেই এখন ফ্রিজটা আনা হচ্ছে। তো ইনশাল্লাহ ফ্রিজ আসার পরে আপনারা দেখতে পারবেন যে কোন ব্র্যান্ডের ফ্রিজ বা কি ফ্রিজ আমরা নিছি ইনশাল্লাহ। সো এখন ফ্রিজ আসবে। আর আমাদের এখানে তো মানে গত তিন চার দিন ধরে এত পরিমাণ বৃষ্টি, এই যে বৃষ্টিতে সব কিছু কেমন স্যাঁতস্যাঁতা কাদা কাদা হয়ে আছে। আর এদিকে তো আমাদের এখানে অল্প একটু বৃষ্টি হলেই মানে পানি জমে যাবে, কাদা হয়ে যাবে। তো মানে সবাই মিলে একটু ভয়ে আসছি, মানে আরও দুই দিন আগে ফ্রিজটা আনতাম, কিন্তু দুই দিন পিছায় গেল। তারপরেও মানে বৃষ্টি কমতেছে না, আর এদিকে ফ্রিজ আমাদের আগের ফ্রিজটা নষ্ট হয়ে গেছে। সো মানে এখন এই এটার মধ্যেই রিস্ক নিয়ে ফ্রিজ নিয়ে আসতে হচ্ছে এখন আমাদের। ফ্রিজ এদিক দিয়ে আনবে, কি একটা অবস্থা, মানে পুরো রাস্তা কাদা হয়ে গেছে। আল্লাহ, এদিক দিয়ে ভ্যান আসলে ভ্যান মনে হয় পানির মানে গেড়ে যাবে এমন একটা অবস্থা, মানে খুবই খারাপ অবস্থা। সো আল্লাহ আল্লাহ করে ভালো মতো ফ্রিজটা নিয়ে আসতে পারলেই, মানে সেট মানে ঘরের মধ্যে সেট করতে পারলেই আলহামদুলিল্লাহ। এদিকে তো এদের আসতে লেট হচ্ছে, আসলে রাস্তায় কাদা তো আস্তে আস্তে আসতে হচ্ছে। যখন ফোন দিছে তখন হলো আমাদের মসজিদের এখানে, কিন্তু আমি এদিকে ভয়ে আছি যে আমার সুবহান আবার বের হয়ে আসে, কারণ বাসায় কেউ নাই, সুভা আর আমি বাসায়। তো সুভা টিভি দেখতেছে, এই ফ্রিজের জন্য ওয়েট করতেছি যে ফ্রিজটা আসবে, মানে সেই আনন্দে আছি। এদিকে টেনশনও হচ্ছে সুবহান আবার বের হয়ে আসে, কারণ এখানে যা অবস্থা, এদিক দিয়ে যা অবস্থা, এদিক দিয়ে বের হয়ে আসলে মানে পড়ে যাবে। আবার এখানে মানে লোভও সামলাইতে পারতেছি না যে ফ্রিজ আসবে আর সেটা দেখবো দাঁড়ায় দাঁড়ায় আগে আগে। তো আমার মনে হচ্ছে চলে আসছে, ভ্যানের একটা আওয়াজ পাওয়া যাচ্ছে। কতক্ষণ ধরে দাঁড়ায় আছি, আবার বৃষ্টি হবে, মানে এত পরিমাণ মেঘ হয়েছে, চারপাশ অন্ধকার হয়ে আছে। এই তো এই যে চলে আসছে, আসো। আমি আগে আগে যাই, কারণ দুইজন মিলে একসাথে যাওয়া যাবে না। এদিকে যে কি অবস্থা আল্লাহ।
গেট খোলা আছে?
হ্যাঁ হ্যাঁ আছে আছে, গেট খোলা আছে।
গেট খোলা আছে?
এদিকে আসবে না?
না, ওদিকে আর আপনার দরকার নেই।
কি
ওই মাথা পর্যন্ত ওই যে বাস
ওই বিল্ডিং এ যোগাযোগ করতে পারেন, বাসায় ভিতরে যান, বাসায় ভিতরে আসেন এবং বাসা মালিক কাছে যোগাযোগ করেন।
এই ইট দুইটা, এই ইট দুইটা একটু সরাই দিয়ে ওই বাঁশটা একটু সরাই দিলে মনে হয় যাবে।
ওই ডাল উপরে রাখছে রাখছেন
ডালের ওইদিকে ওইদিকে ধাক্কা দাও।
থাক, এখানটা নিবেন, এখানটা নিবেন।
কোনটা দিবেন?
উনি একা পারবে?
হ্যাঁ, দেহ খালি,
হ্যাঁ, উঠাইছেও কি একা?
দেহ খালি, ওদের উপরে ক্যামেরায় ধরো, কারো লাগে না।
কারো লাগে না, না?
পাঁচ কত কয়তলা উঠতে হবে?
ছয়তলা একা নিয়ে চলে যায়।
ওই আমাকে তো তালা মালা নাই নিচে।
যাক আলহামদুলিল্লাহ, আমাদের নিচেই কিন্তু একটু কাদা আছে, তালা নাই, কাদা আছে আমাদের।
তালা
সুভ আবার বের হয়ে আসে নাকি, এই হলো
যা
ও আমও
ঝামেলা।
যা
যাচ্ছে, আমি যাচ্ছি। এই আসতে যাও,
আস্তে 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 আস্তে, ইট আছে এখানে,
আর ওই ভিতরতে পা দিয়ে যাও আম্মু, এই পানি একটু নোংরা আছে, পানি নোংরা আছে, পা ধুয়ে যাও কলপারেতে।
তাও লাগে নাই।
পা চুলকাচ্ছে আমার অলরেডি এই পানির মধ্যে নেমে। ইট আছে ভাইয়া, দেখেন মানে কি অবস্থা। আমি ভাবতেছি এই ফ্রিজ আনবে কিভাবে, দুই তিনজন লাগবে। আমি আগে আগে যাই। বাবা, যারা এরকম প্রফেশনাল কাজ করে তারা একাই একশো। আমি আগে আগে যাচ্ছি, কারণ দুই তিনজন একসাথে যাওয়া যাবে না।
ওই দেখো, এটা চলে গেছে।
হুম, কোথায় চলে গেছে? ছাদে খুঁজতে চলে গেছে?
আমি ঘরে খুঁজতেছি, এখন দেখি ওখান থেকে তো
হ্যাঁ হ্যাঁ বলো।
ওদের পিছলে আছে, তুই পাড়া দেওয়ার সময় সাবধানে।
আর আল্লাহ, ওই যে ইসে গাছ, পুল্লা গাছ,
বাইকে গেছে, হারাইছে
পুল্লা গাছ।
হারাইছে,
হ্যাঁ সারাই তো দিছে,
সামনে পিছলে আছে।
এই যে উপরে বাঁধছে গো। টান দাও, জোরে টান দাও গাছ।
এই কাঁচিটা নিয়ে এসো তো।
কাশি কো, টান দাও না, কাশি দেখতেছি না তো।
এই যে এই যে
হ্যাঁ চলে আসছে, তা আর কাছে নিয়ে লাগবে না।
আচ্ছা, পাতিল ফের রাখ।
এইখানেই তো পিছলা হয়ে আছে আমাদের।
তাহলে বলতে হইবি
এখান থেকে কিভাবে নিবেন?
এইখানে ভাইয়া একটু আস্তে করে পাড়া দিয়েন, এই ভিতরেই পিছলা হয়ে আছে।
পিছন করে আসতেছে, কিন্তু পিছলে আছে, বাইতে যাচ্ছে, ওইভাবেই আসলে ভালো হইতো।
এভাবে আসবে না তো।
আল্লাহ
ওই কাজ করে আসা লাগবে
ডাল দিলে যেন আরো ঝামেলা হবে।
না, এখন চলে আসবে না। যে
আলু গাছ, আলু গাছ ছিঁড়ে ফেলছে।
দেখেন এখানেই আছে,
থাক আলু গাছ, ওই যে লাইট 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 তো
লাইট পিছলে আছে, একটু দেখেন।
আল্লাহ, এই যে হ্যাঁ এই যে ভিতরে
ওই পাশে ধরেন তো।
রাখো রাখো। আল্লাহ আমিন। যাক, আর আমি এই কয়দিন টেনশন করতেছি যে কয়জন ধরে নিয়ে আসবে না।
না, এ তো পারে, কিন্তু এই যে আমাদের যে ডাল ডুল
আরে বৃষ্টি কাদার জন্যই তো এত ঝামেলা।
যাই।
বিসমিল্লাহ। হুম, এটা কি আসছে আম্মা?
একটু কাট করবো, একটু কাট করি।
আল্লাহ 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 আল্লাহ।
ও ভিতরে নিয়ে আসছে।
পিছনে পিছনে ওর পাতিল আছে।
হ্যাঁ, ও কোন কোন ভিতরে নিয়ে
হুম,
লাইট অফ করে দিলে কালার বোঝা যাবে না, কালার বোঝা যাবে না।
হুম, ভয় এসেছে। এটা ভয় না মা, ফ্রিজ। হ্যাঁ ফ্রিজ, তালা নাই ফ্রিজে।
সুন্দর করে ধরেন পাল্লা ছিল, এর তালা দেন খালি।
আচ্ছা
পাল্লা ছিল না আসবে।
আম্মা ভয় না, এটা ভয় না, ফ্রিজ। বিসমিল্লাহ। আল্লাহ, যাক।
বুঝতে
ও নো মাম্মা, হ্যাঁ
পিছনে থাক, জায়গা থাকবে একটু সোজা হবে।
সোজা করে নাও।
আর একটু যাবে, আর একটু ডিপ ফ্রিজের সাথে
লাইন দেওয়ার পরে দিয়ে আমি।
হ্যাঁ
না এই একটু ফাঁকা থাক, একটু ফাঁকা থাক।
না, তা ডিপ ফ্রিজের সাথে আর একটু যাক।
বলছে
ওখান দিয়ে
না না, দরজা
হুম হুম।
ঝাড়ু দে,
না।
আর একটু এদিক এদিক যাবে না?
ওখানে ঝাড়ু দিয়ে টিয়ে বের করা যায়।
হ্যাঁ।
সো অবশেষে আমাদের ফ্রিজ চলে আসছে। গত কয়েকটা বছর মানে গত দুই এক বছর ধরে ফ্রিজের জন্য অনেক মানে অনেক সাফার করতে হয়েছে আমাদের। তো অবশেষে ফ্রিজ আসছে। সো আজকে ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের ফ্রিজটা কেমন হলো অবশ্যই জানাবেন, কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক করবেন, শেয়ার করবেন, আর আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।